বাংলা সিনেমার পুরনো কোনো গান ভাইরাল হওয়া নতুন কিছু নয়। জনপ্রিয়তা পাওয়া গানের মধ্যে উল্লেখযোগ্য বিধি তুমি বলে দাও আমি কার গানটি। স্কুল, কলেজ কিংবা যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রায়ই গানটি শোনা যায়। ফুল নেব না অশ্রু নেব সিনেমার সেই গান নিয়ে হঠাৎ আড্ডা শুরুটা করলেন এক সময়ের জনপ্রিয় নায়ক আমিন খান ও বর্তমান তারকা শাকিব খান। সম্প্রতি শাকিব খানের ইউটিউব চ্যানেল থেকে প্রকাশ পাওয়া এক আড্ডার ভিডিওতে দেখা যায় শাকিব খানের সঙ্গে আমিন খানকে। সিনেমা আর গান নিয়ে জমে ওঠে স্বল্প সময়ের আড্ডা। এই আড্ডার শুরুতেই আমিন খান শাকিবের কাছে জানতে চান আর কতদিন, সেই যে কতদিন, দশ থেকে বারো বছর তো হয়েই গেল একসঙ্গে কোনো কাজ করা হয়নি। পরে শাকিব খান নিজেই জানান আরো বেশি সময় তারা একসঙ্গে কাজ করেননি। শাকিব বলেন, সেটা আনুমানিক পনেরো বছর। শাকিবের মুখে একথা শুনে চমকে উঠলেন আমিন। দুজন জানান তাদের একসঙ্গে কোনো কাজই হচ্ছে না। সেই আড্ডার ভিডিওতে অনেকেই প্রশ্ন করছেন, তাহলে কি এই দুই তারকা একসঙ্গে অভিনয় করতে যাচ্ছেন? শাকিব খান মনে করিয়ে দিলেন, তারা একসঙ্গে ফুল নেব না অশ্রু নেব, হীরা চুন্নি পান্না সহ বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন, সেগুলো সবই সুপারহিট। এ সময় আমিন খান শাকিবের কাছে জানতে চান ফুল নেব না অশ্রু নেব সিনেমার সেই গানের কথা মনে আছে কিনা। সিনেমাটির পরিচালক ছিলেন এফ আই মানিক। গানটি যে প্রায়ই ভাইরাল হয় সে খবর রাখেন শাকিব খান। তিনি বলেন, এখনো যখন মাঝে মধ্যে গানটি দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভালো লাগে। গানটি নিয়ে স্মৃতিকাতর হলেন আমিন খান। বাংলা সিনেমার গানের মধ্যে এখনো সর্বাধিক শোনার তালিকায় রয়েছে এই গান। গানটির ইউটিউব ভিউ নিরানব্বই মিলিয়ন। গানটিতে নায়িকা হিসেবে ছিলেন শাবনূর। সিনেমা মুক্তির সময়ও গানটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল। আড্ডার এক পর্যায়ে কাজের আগ্রহ প্রকাশ করেন আমিন খান সাকিবের সঙ্গে। একসঙ্গে তাদের অভিনয়ের পরিকল্পনা থাকলেও আপাতত তারা একটি চুক্তি করেন। শাকিব খানের কেনা ক্রিকেটের দল ঢাকা ক্যাপিটালের সঙ্গে আমিন খান চুক্তি করেন। এই নায়ক সিনেমা থেকে দূরে থাকলেও দীর্ঘদিন ধরে তিনি ওয়ালটনের সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কাজ করছেন। আপাতত স্পন্সর হিসেবে পাশে থাকবেন।